দেখেন সবাই কিন্তু জাল মারছে ইনশাল্লাহ।
আপনারা দেখতেছেন বোয়াল, একটি বড় বোয়াল।
প্রিয় দর্শক, আসলে এখান থেকে একটি বোয়াল মাছ কিছুক্ষণ আগে চলে গেল, তারা কিন্তু জাল মারছিল। আমি আসলে আপনাদের দেখাতে পারি নাই, এবার আসলে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ওই সাথে দেখবেন। বোয়ালটা দেখি একটু সামনের দিকে চলে গেছে, তারা কিন্তু এই যে ঘির দিবে, ঘির দিয়ে মারবে। আপনারা অবশ্যই সাথেই থাকবেন, আশা করছি দেখতেছেন। আবারও ঘির দিবে, ঘির দিয়ে বলটা কি ধরা যায় কিনা। ওটা শাহজামাল ভাই তাই বোধ বলটা গেছে গা, তোমার তাহলে বাঁচছিল না? হ্যাঁ, ওই আসছে কিন্তু ওই ফাইনাল থেকে উজেনে আসছে। আসলে একটি বল তো চলে গেল, দেখলেন বা আপনাদের দেখাতে পারিনি। আসলে দেখি এবার দেখি কি হয় ইনশাল্লাহ, আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখতেছে সবাই কিন্তু জাল মারতেছে। পানি বেশি, ওই সাইডে পানি বেশি, এপাশে চড়া, এপাশে চড়া, ও পাশে পানি বেশি, কাকড়ি আছে। দেখি কি হয়, তারা কিন্তু গেতেছে ইনশাল্লাহ। দেখেন সবাই কিন্তু জাল মারছে ইনশাল্লাহ। কিন্তু সবাই কিন্তু জাল মারছে। একটু আগে কিন্তু বল ফাল দিছিল, পাশেই পাশেই বলটা ফাল দিছিল। এবার কি এলা হয় আল্লাহ জানে। আর একটা পামো স্বপ্নে তুমি দেখছিলে, তাহলে একটা পামই। দেখতেছেন আব্বাস ভাই হারাজ আলী ভাই স্বপ্নেও দেখছে বল পাবো, কিন্তু একটা বল তো চলে গেল।
আমরা গেল বাহের বাড়ি রে।
সরপুটি
কি দেখাই দিছ? ওই যে দুই আঙ্গুলেটা,
কেন কেন আছে?
দুই আঙ্গুলেটা না?
তো কুলসা আছে,
কত
ট্যাংরা।
আমরা মারিছি দিছে যে কে বলি।
এটা বোধহয় গান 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 করলো। বল মোটামুটি বড়ই আছে একবারে, ছোট না, হাতের উপরে আছে।
উফ, খাইছে রে।
দেখাও যায় না।
কেঁচা খেলাম প্রথমে রে।
এসারা সুদা হবে ঘন জালের মধ্যে হাতে আটকে পড়ে। পুডি এত সুন্দর জায়গা আনলে পুডু পড়লে ঠিসে ঠিসে পড়বে পুডি। পুডু তো বাজা নাই এটা পুডু বাম্বা। এটা পুডি।
জি পুডিলা মারতাসি গো রে।
থাক পলে থাকবো।
পাক করলে পাক।
থাকবো না।
হুম।
কাকা এই যে নদীর পাড়ে বসে আছে, অনেকেই কিন্তু আজকে। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, কই থেকে আসছেন আপনারা?
আমরা বনগাঁও খন্দকার পাড়াতে আছি।
বনগাঁও খন্দাপাড়া পাড়া থেকে। আসলে দেখেন শেরপুর জেলার মধ্যে তারা নদীতে আর কি কয়জন আসছেন?
হ্যাঁ, আমরা মাছ মাছ মারতে আসছি। আছি 10-12 জন আছি।
10-12 জন।
হ্যাঁ, 10-12 জন আছি।
তো মাছ কি পাইছেন?
কিছু আছে, আল্লাহ চলাবো আর কি, তরকারি খাওয়া হবো আর কি এই।
এই না, কিরকম মাছ পাইছেন?
হ্যাঁ, মাছ খুব কম।
কি কি মাছ?
এই ধরুন পুঁটি, গুলশা, ট্যাংরা, বয়লে বাচ্চাও।
বয়লা বাচ্চা পাইছেন?
হ্যাঁ, বয়লে বাচ্চা পাওয়া হয়েছে। আর যাই হোক, কেউ মিরকে পাইছে।
কিরকম মাছ পাইছেন? আছে এখানে মাছ আছে?
আছে, মাছ আছে।
আচ্ছা, মাছগুলো কিন্তু দেখান যাবো আসলে দেখতেছেন।
মাছ এই যে এখানে এই দেখো, এই যে।
আচ্ছা একটু দেখান দেখি কাকা।
আচ্ছা, এই যে এটা এই যে সবাই ধরতে দেখো।
আসলে একটু এই দেখতেছেন পাশাপাশি এই যে কয়েকটা বোয়াল মাছ, এই দেখতেছেন বোয়াল মাছ, আপনারা দেখতেছেন বোয়াল, একটি বড় বোয়াল আর একটি ছোট বোয়াল, আর বেশ কিছু একটি বাইগর, কিছু বাই মাছ, এগুলি মাছই পাইছে।
এই যে, এই যে, এই যে সরপুঁটি
দেখতেছেন এই যে বাইগর এবং বাই মাছ, এগুলি মাছ মোটামুটি ভালো মাছই পাইছে।
পাইছে।
তারা কিন্তু এখন আর কি চলে যাবে। এই যাওয়ার সময় কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি। আসলে তারা গাড়ি দিয়ে আসছে। পাশাপাশি এই যে দেখেন আরেকটি মুরব্বী কাকা আসছে, তার সাথে একটু কথা বলি।
সব মাছ না করে
আচ্ছা কাকা, এই মাছ কিরকম পাইছেন? আপনি পাইছেন কিছু?
মাছ পাই নাই, তরকারি হবো না, জুলুম। মাছ নাই কি আসলে। খুব চেষ্টা করলাম, মাছ পাই নাই। তবে এখন বাড়ি মুখ জামগা, বাড়ি আমার অনেক দূরে তোর একে ঝিনাইগাতি থানা, আসছি শেরপুর থানা। এখন মাছ পাই নাই কে, এখন বাড়ি যায় কি বই কি মাউইডা না কেন ইনে কুপাই ধরি।
এইসব কথা বললেন না আসলে চাচা মানে এক্সাইট হয়ে তিনি আসলে মাছ পায় নাই, সে দুটো দুঃখে আসলে একটা বাজে কথা বললো বন্ধুরা। আসলে আপনারা কিছু মনে করবেন না, অনেকে পাইছে অনেকে পায় নাই মাছ। দেখলেনই তো ওই যে বেশ কিছু মাছ এই যে এখানে আছে দেখতেছেন, কিছু বোয়াল আর বায়েম এগুলি মাছই পাইছে। এই দুটি বোয়াল আর কিছু বায়েম, রুই, মিরকা, একটি বাইগর মাছ পাইছে দেখতেছেন। এগুলি মাছ নিয়ে তারা আসলে আজকের মতো সন্তুষ্ট। তারা এখন আসলে চলে যাবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ভালো থাকবেন। তারা কিন্তু অনেক দূর থেকে আসছিল, কিন্তু তারা অনেক কষ্ট নিয়ে চলে গেল ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাদের জন্য একটু দোয়া করবেন বা একটু লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।